আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো সকালের চা অন লইছি। শরীর তো নিচে নামে না এখন পর্যন্ত যে খাইব যে, ঠিক আছে। আর এন্দা তো আমার সব কিছু হয়ে গেছে, তো মুরগি সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এন্দা আলুটাও বাজি হয়ে যেতেছে। আর এখানে ভাতটাও বয়াই দিছি, এই তো দেখো ভাত বয়াই দিছি। আমার রান্না হয়ে গেছে, অনেক হ্যাঁ রান্না একটু দেরিতে হইলেও সমস্যা নাই। কেন লেগে হেরা যদি একটা বাজও রান্ধি তাও খুশি, তাও শান্তি। একটা বাজে রান্ধলো, এটা চিন্তা করতো না যে শরীরের শরীর ভালো না, ঠিক আছে। এতদিন আর আলু খাওয়াই নাই, আমি আসিলাম না আর আলু খাওয়াই নাই, মানে আইসি আবার শুরু হয়েছে আলু খাওয়া। এই হচ্ছে কিচ্ছা কাহিনী, ঠিক আছে। আলুটা বাজি হইলে মুরগিটি বাজ্যা ভাতটা হইয়া গেলে দুনিয়ার গরম লাগতেছে। আর এক সেরিয়াল I এনে আমি এন্দা ফুচ্ছা মুচ্ছা লাইছি, মানে পানির ফিল্টারটা মশা দিয়া পানির ফিল্টারটা মশা দিয়া এটা মশা এই তো ফ্রিজ ফ্রিজ অনেক আর মশা দেওয়া লাগতো না, ফ্রিজ মশা দেওয়া হয়ে আছে। আলুটা সিদ্ধ হইয়া এই ভাজা হইয়া গেলে, এই তো আলু ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এত বেশি ভাজা লাগবো না, কম ভাজলেই চলবে। এত বেশি ভাজতে গেলে আবার সমস্যা, ভালো লাগতেছে না। অসুস্থ শরীর, বেটিরা যদি কই আমি অসুস্থ, বেটিরা কিছুতে সাই দিত না, ঠিক আছে। চুলাটা মস্তালে আবার যাইতে হইব ওই সেরি বেই রোদ্দা তরকারি দিয়েতে। এই তো মুরগিটা অনেক দিয়ে লাগবে, মুরগি অর্ধেক কেন লেগে বেরিয়ে যেতাম বাইক খাইতো না, মেলা তেল ছিটবে মুখ চালাতাম, বেটি গেলে খাইতো না। এই তো মুরগি সিধা হয়ে গেল। আমার ভাত রান্না বাকি আছে তরকারি।
আমার তরকারি হয়ে গেল, একটু শান্তি। আমার কথা শুনলে সবাই বুঝতেছেন যে আমার কণ্ঠ কেমন, আমি কতটা অসুস্থ, তারপরও রাঁধতে হইতেছে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। প্রবাসে যে আমার শত্রু ভালো লাগে।